গতকাল যাদবপুরকে কেন্দ্র করে রিপাবলিক টিভির যে ন্যাকামি, যে নোংরামি, সেটা আপনারা দেখেছেন। না দেখে থাকলে আপনাদের ক্লিপিংসটা দেখাবো। যাদবপুর নিয়ে এই মুহূর্তে কালিমালিপ্ত করার জন্য রিপাবলিক টিভি হাত ধুয়ে পড়েছে। তাদের একাধিক সাংবাদিককে সেখানে ঢুকিয়েছে। ঢোকানোর পরে অশান্তি, গায়ে পড়ে রেজিস্ট্রারে অফিস ঢুকে যাওয়া, যে কোনো জায়গায় পারমিশন না নিয়ে প্রবেশাধিকার ইত্যাদি নানা বিষয় নিয়ে গতকাল গায়ে পড়ে পায়ে পা লাগিয়ে রিপাবলিক টিভি ঝগড়া করেছে এবং তার ফলস্বরূপ তারা প্রতিবাদ স্বরূপ তারা আবার নতুন করে যাদবপুরকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। অনেকেই বলবেন সাম্প্রতিক শিক্ষামন্ত্রীর উপরে হামলা, ওয়েবকুপার অনুষ্ঠান বানচাল করা ইত্যাদি বিষয় নিয়ে অনেকের দ্বিমত থাকতেই পারে, অনেক ছাত্রছাত্রীদের প্রতি মানুষের ক্ষোভ থাকতেই পারে, কিন্তু সমগ্র যাদবপুরকে কালিমালিপ্ত করার যে চেষ্টা, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। আমি শিক্ষামন্ত্রীর উপর হামলা হয়ে গেছিল সম্প্রতি, সেইটা নিয়ে আমি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে কথা বলেছিলাম। রিপাবলিক টিভির ঢ্যামনামির বিরুদ্ধে ছাত্রছাত্রীরা যে আওয়াজ তুলেছেন তার পক্ষে আমি আছি। অনেকে বলবেন আরজিকর কাণ্ডে যখন জুনিয়র ডাক্তাররা বা জুনিয়র ছাত্রছাত্রীরা যখন আন্দোলন করেছিল তার কেন বিরোধিতা করেছিলেন? দুটো জিনিস আলাদা। আমি কিন্তু আরজিকর হাসপাতালের বিরোধিতা করিনি, আমি করেছিলাম তিলোত্তমার মৃত্যুকে কেন্দ্র করে ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, তার প্রতিবাদে যে নোংরামির আন্দোলন হয়েছিল তার বিরোধিতা করেছিলাম। আমি আরজিকরের বিরোধিতা করিনি। যাদবপুরে যে ন্যাক্কারজনক ঘটনা কিছুদিন আগে ঘটল, তার বিরুদ্ধে যে ছাত্ররা জড়িত ছিল তাদের বিরোধিতা করেছিলাম। তার মানে এই নয় যাদবপুর বিশ্ববিদ্যালয়টাই কালিমালিপ্ত করব। যাদবপুর মুক্ত চিন্তার জায়গা, হায়ার এডুকেশনের জায়গা, সেখানে বাংলার সবথেকে ট্যালেন্টেড ছাত্রছাত্রীরা পড়াশুনো করেন এবং পশ্চিমবঙ্গের ১ নম্বর বিশ্ববিদ্যালয়। তো সেখানে কেন্দ্র করে সেখানে শিক্ষামন্ত্রী আক্রান্ত হওয়ার পরেও সেখানে পুলিশ প্রবেশে বাধা, ছাত্রদের বিরুদ্ধে বড়সড় কোনো অ্যাকশন নেওয়ার বিরুদ্ধে তিনি মুখ খুলেছিলেন, আহত ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন, এই সহানুভূতিটা তিনি দেখিয়েছিলেন। ফলে আজকে যখন রিপাবলিক টিভি সেটাকে ধুঁয়ো তুলে ছাত্রছাত্রীদের কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, হয়তো ছাত্রছাত্রীদের অনেকের সাথে রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু তার মানে এই না সমগ্র যাদবপুরকেই কালিমালিপ্ত করে এটা ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার যে চক্রান্ত রিপাবলিক টিভি করেছে তার তীব্র প্রতিবাদ জানাই। এবং দেখুন এই মুহূর্তে গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয় রিপাবলিক টিভির সাংবাদিকরা কি কি নোংরামি করেছে তার একদম অরিজিনাল ফুটেজ, এবং আপনারাই বিচার করুন দোষটা কাদের। তো বয়কট রিপাবলিক টিভি, কিন্তু যাদবপুরের পাশে থাকুন, কারণ তারাই কিন্তু সবসময় বিজেপির বিরুদ্ধে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে প্রথম সারিতে এবং সব সময় প্রথমেই তারা রাস্তায় নেমেছে। ফলে এই প্রতিবাদের জায়গাটাকে, মানসিকতাটাকে ধ্বংস করার যে চক্রান্ত রিপাবলিক টিভি করছে, ধিক্কার জানাই।
ভিডিও হচ্ছে এখানে, ভিডিও করে কিসের ভিডিও করছো তুমি?
আপনি ফোনে হাত দিচ্ছেন কেন?
আমি রিপোর্টার, কিসের ভিডিও?
আপনার ভিডিও আপনার ভিডিও করছি।
আজকে আর বাংলা এসে এই ক্যামেরাম্যানটা আমার গায়ে হাত দিয়েছে। আমি যখন পোস্টার প্রদর্শন করছিলাম, এই লোকটা আমার গায়ে হাত দিয়েছে এবং আমাকে মাথা দিয়ে আবার মারছে, আমাকে মাথা দিয়ে মারছে, আমাকে মাথা দিয়ে মারছে, ক্যামেরায় মারছে।
গায়ে ধাক্কা দিচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? দূর হটো, দূর হটো। আমার ইচ্ছা, আমার ফোন ভিডিও করবে। ওর ইচ্ছা, ও ভিডিও করবে না? আর বাংলা ঠিক করে দেবে কে ক্যামেরা চালাবে, কে ভিডিও করবে। ও ভিডিও করতে পারে, ও ভিডিও করতে পারে, ও ভিডিওটা করতে পারে।
না, ও কেন?
কেন করবে না? ওর ফোন কেন? ও বাবা, ও নাথিং এর একটা ফোন কিনেছে, এত দামি ক্যামেরা দিয়েছে, ও ভিডিও করবে না? আপনি ঠিক করে দেবেন কে ভিডিও করবে কিনা? কি আপনি ঠিক করে দেবেন?
ফুটেজগুলো আছে, সেগুলোও থাকছে।
আপনাকে কি রেজিস্টার রাখতে বলেছে? রেজিস্টার তো আপনাকে ডিলিট করতে বলেছে? রেজিস্টার আপনাকে ডিলিট করতে বলেছে, হ্যাঁ কি না? এই স্পেসটা তো অথরিটি,
তোমরা ইউনিভার্সিটির কথা শুনে চলো।
আমরা একদমই চলি, একদমই চলি। আমাদের যখন সেটা তো আমরা অথরিটির সাথে কথা বলবো, সেটা আমরা কথা বলবো।
কিসের ভয়? অ্যান্টি ন্যাশনাল কাজকর্ম করো। কিসের ভয়?
ভাই, আপনি